আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম, আমরা কাজে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন নোয়াখালীর পরিস্থিতি, রাস্তার উপরে পানি। আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক পানি কমছে, প্রচুর পরিমাণ পানি কমছে। দেখেন মাছরা কিভাবে দৌড় দিতেছে, সব তেলাপিয়ার পোনা। আসলে পানি অনেক কমে গেছে, রাস্তার উপরে আরও পানি অনেক ছিল। তো আজকে দিন গেলে হয়তো আরও কমে যাবে পানিগুলো, এই পানিগুলো হয়তো থাকবে না। রাস্তার উপরে যে মাছ, অসংখ্য মাছ দৌড়াইতেছে দেখেন, সব মাছের পোনা এবং মাছের বাচ্চাগুলো, তেলাপিয়া মাছের পোনা। আসলে অসাধারণ এই দৃশ্যটি দেখলে মানুষ আমাদের প্রাণ জুড়িয়ে যায়। আসলে পানি প্রায় দশ বছর পরে পানি হচ্ছে, তো মাছও হয়েছে আলহামদুলিল্লাহ। জমিনগুলাতে প্রচুর পরিমাণ মাছ, তেলাপিয়ার পোনা দেখেন, হাজারো তেলাপিয়ার পোনা হয়েছে। এগুলো যখন মাছগুলো বড় হবে, হ্যাঁ, তখন কিন্তু মাছের অভাব হবে না ইনশাআল্লাহ। রাস্তার উপর কত তেলাপিয়ার পোনা, একটা যদি জাল খেয়েও দিতেন তাহলে হাজার তেলাপিয়া উঠতো এখানে, হাজারের উপরে বলেন উঠতো। তো এগুলা কোথাও যে আপনি নিয়ে আবার চাষ করবেন ওরকম নাই, সব জায়গায় কিন্তু পানি আর পানি। আর তেলাপিয়া মাছ এরকম একটি মাছ, তাকে আপনি বান দিয়ে ধরে রাখতে পারবেন না। তা আমরা এখানে বসি ভাই প্রতিদিন। আর এই পাকা রাস্তা কিন্তু পানি ছিল দুই দিন, তো দুই দিনের বেশি রোদ উঠাতে পানিগুলো এখন অনেকটাই কমে গেছে। তো আপনারা দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য। আমাদের এখানে তো আসলে কম পানি, কমে পানি, অন্য অন্য দিকে আরও অনেক বেশি পানি। আমরা খবর নিয়ে দেখেছি, কোথাও এখন রাস্তার উপরে, ঘরের উপরে পানি, ঘরের মানে ঘর থেকে বের হইলে পানি দেখতে পাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াতে। এই পানিগুলো রাস্তার উপর উঠে গেছে। নোয়াখালী আজকে অনেক পানি কমছে, দোয়া করবেন ভবিষ্যতে যেন পানি এগুলা আরও কমে যায়।
তো আপনাদের অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর অবশ্যই একটি লাইক করে দিবেন, পেজটি অবশ্যই ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। আর সকাল সকাল দেখেন পানির অবস্থা অনেক বেশি, এখানে কিন্তু অনেক পানি দেখতে পাচ্ছেন। যেখানে পানি কম দেখা যায় ওইখানে কিন্তু তেলাপিয়া মাছের পোনারা বেশি দেখতে পাচ্ছি আমরা। তো এখন এখানে পানি একটু বেশি, এই কারণে এখানে হয়তো নাই, অন্যদিকে আছে। তো আমরা সামনে যে রাস্তাটা আছে ওই রোডে দেখি কি অবস্থা, পানি কিরকম আছে। এখানে দেখেন তেলাপিয়া মাছের পোনা, আবার এখানে একটু পানি কম, এই যে দৌড়াইতেছে। আর অনেক সময় রাস্তার উপরে কিন্তু বড় বড় মাছেরাও উঠে যায়, বড় বড় তেলাপিয়া মাছ উঠে, শৈল মাছ, হ্যাঁ আরো বিভিন্ন ধরনের মাছ উঠে। আগে থেকে অনেক পানি কমছে আলহামদুলিল্লাহ, আশা করতেছি আরো কমে যাবে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।